আজ আমি যে বিষয়ে আলোচনা করব তা হলো কাস্টিজম। আমাদের বর্তমান সময়ে সবথেকে বড় সমস্যা হলো কাস্টিজম। যে কাস্টিজমের জন্ম হয়েছিল মনুর হাত ধরে। ভারতবর্ষকে যদি কেউ ক্ষতি করে থাকে, সবথেকে বেশি ক্ষতি করে থাকে, তার কেউ না, সে হলো মনু, যিনি ভারতবর্ষের মানুষদেরকে চার ভাগে বিভক্ত করলেন এবং সঠিক দিশা যেভাবে দেখানো উচিত ছিল সেই দিশা তিনি কিন্তু শেষ অবধি দেখিয়ে যেতে পারলেন না। আর তিনি কোনো জীবনের দিশা দেখিয়ে যেতে পারেননি বলেই আজ ভারতবর্ষের মানুষ চার ভাগে বিভক্ত হয়ে আছে। কিন্তু এই বিভাজন একটা মিথ্যা বিভাজন। এই বিভাজনের পেছনে কোনো যুক্তি নেই। তাই বর্তমান প্রজন্মকে যুক্তি খুঁজতে হবে। যদি মানুষকে চার ভাগে ভাগ করা হয় তো কিসের ভিত্তিতে ভাগ করব? কেমন করে প্রত্যেকটা ভাগের মধ্যে, প্রত্যেকটা ডিভিশনের মধ্যে সমন্বয় সাধন করে একটা প্রগতির লক্ষ্যে এগিয়ে নিয়ে যাব, এটাই তো বর্তমান প্রজন্মের ভাবা উচিত। বর্তমান প্রজন্মের জন্যে কাস্টিজমটা এমনভাবে ভাবা উচিত যেটা মানুষের ক্ষতি করবে না, যেটা মানবিকতার পতন ঘটাবে না, হিউম্যানিটি অন্তত আর যাই হোক রক্ষা পাবে। কিন্তু বর্তমানে আমরা যে কাস্টিজমের মধ্য দিয়ে যাচ্ছি তাতে হিউম্যানিটি ক্ষতবিক্ষত হচ্ছে। আমার মতে কাস্টিজম যে চার ভাগে আছে বিভক্ত, তা এমনভাবে হওয়া উচিত। প্রথমে তোমাকে অর্জন করতে হবে ক্ষত্রিয়তা। ক্ষত্রিয়তা কথার অর্থ হলো যুদ্ধ। যে যুদ্ধ করে, যে লড়াই করে, সেই ক্ষত্রিয়। তো একজন মানুষকে ভেতর থেকে ক্ষত্রিয় হতে হবে, অর্থাৎ জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে নিজের সঙ্গে নিজের লড়াই যে লড়তে পারে সেই হলো প্রকৃত ক্ষত্রিয়। এই ক্ষত্রিয়তা তোমাকে অর্জন করতে হবে, এটা প্রত্যেক মানুষকে অর্জন করতে হবে। কিন্তু মনু যে ভিত্তিতে মানুষের মধ্যে বিভেদ করেছিলেন, বিভাজন তৈরি করেছিলেন এবং ক্ষত্রিয় বলতে তাদেরকেই বলেছিলেন একমাত্র যারা লড়াইবাজ, যারা সোলজার, যারা দেশকে রক্ষা করবে, এবং সোলজারদের মধ্যে যে প্রধান হবে সেই হবে রাজা। এভাবে তিনি ক্ষত্রিয়দের একটা গোষ্ঠী বানিয়ে দিয়েছিলেন। কিন্তু আমার মতে পৃথিবীর প্রত্যেকটা মানুষই ক্ষত্রিয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ক্ষত্রিয়তা অর্জন করতে হবে। ক্ষত্রিয়তা হলো আমাদের ভেতরের লড়াই করার মনোবৃত্তি, আমাদের ভেতরের যুদ্ধবাজ মনোবৃত্তি, আমাদের ভেতরের লড়াইকে জারি রাখার মনোবৃত্তি। ক্ষত্রিয়তা আমাদের ভেতরের সেই লড়াই, নিজের সঙ্গে নিজের লড়াই, যার মধ্য দিয়ে একজন মানুষ চেতনার দিকে এগিয়ে যায়, একজন মানুষ তার আত্মদর্শনের লক্ষ্যে এগিয়ে যায়। এই ক্ষত্রিয়তা হলো কর্মযোগের অংশ। যে ব্যক্তি তার আত্মসাধনার মধ্য দিয়ে চেতনাকে এগিয়ে নিয়ে যেতে চায়, নিজের জীবনের বিকাশ চায়, নিজের জীবনের আত্মদর্শন চায়, তার কি দরকার? তার লড়াই করা দরকার। লড়াইটা কেমন হবে? অন্তর্মুখী লড়াই। এ লড়াই কোনো বহির্মুখী লড়াই না। তাই নিজের চেতনাকে জাগানোর জন্য যখন কোনো ব্যক্তি নিজের সঙ্গে নিজে লড়াই করে, এই লড়াই হলো ক্ষত্রিয়ের লড়াই। এই লড়াইয়ের মধ্য দিয়ে তোমার চেতনা জাগবে। যখন চেতনা জাগবে তখন তুমি হয়ে উঠবে ব্রাহ্মণ। ব্রাহ্মণত্ব অর্জন করার বিষয় অর্জন করতে হবে। আর ব্রাহ্মণত্ব অর্জন করতে গেলে, ব্রহ্মজ্ঞান অর্জন করতে গেলে তোমাকে ধরতে হবে ক্ষত্রিয়তার পথ। তাই প্রথমে আসবে ক্ষত্রিয়তা। ক্ষত্রিয় হতে হবে, প্রত্যেকটা মানুষকে জানতে হবে ক্ষত্রিয় ধর্ম কি। ক্ষত্রিয় ধর্ম হলো নিজের সঙ্গে নিজের লড়াই এবং নিজেকে আত্মরক্ষা করার জন্য বহির্মুখী লড়াই। দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে। কিন্তু আজ আমরা বহির্মুখী লড়াই করতে করতে এতটাই উন্মাদ হয়ে গেছি, আমরা অন্তর্মুখী লড়াই ভুলে গিয়ে সারাক্ষণ বহির্মুখী হিংসা সন্ত্রাসে আমরা আটকে গেছি। মানবিকতার পতন হচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি, উপলব্ধি করতে পারছি, কিন্তু মানবিকতাকে সঠিক পথ আমরা দেখাতে পারছি না। তাই আজ বর্তমান প্রজন্মকে জানতে হবে যে আসল কাস্টিজম কি। তাই প্রথমে তোমাকে ক্ষত্রিয়তা অর্জন করতে হবে, নিজের সঙ্গে নিজের লড়াই করতে হবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে তোমার মধ্যে যে জয় আসবে, এই জয়ের মধ্য দিয়ে তোমার মধ্যে ব্রাহ্মণের জন্ম হবে, তোমার ব্রহ্মজ্ঞানের পরশ আসবে, যার মধ্য দিয়ে তুমি আত্মোপলব্ধি করতে পারবে। তাহলে ক্ষত্রিয়তার পথ ধরলে আমরা ব্রাহ্মণত্ব অর্জন করতে পারি। ক্ষত্রিয়তা আমাদের একটা গুণ, যে গুণের মধ্য দিয়ে আমরা ওই ব্রহ্মজ্ঞানের কাছে পৌঁছে যাই। আমাদের ভেতরে ব্রাহ্মণত্বকে আমরা অর্জন করি ওই ক্ষত্রিয়তার সংগ্রাম বা অন্তর্মুখী লড়াইয়ের মধ্য দিয়ে। এটাই হলো কর্মযোগ। কর্মযোগ, কর্ম করতে হবে অন্তর্মুখী কর্ম, নিজেকে চেতনায় বিকাশিত করার কর্ম। যে কর্ম হবে সবসময় নিষ্কাম। নিষ্কাম কর্ম ছাড়া কখনোই তুমি তোমার ক্ষত্রিয়তার লড়াই করতে পারবে না। যদি তোমার লড়াই হয়ে যায় সকাম, তাহলে তুমি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবে, তোমার ভেতরে ওই ব্রহ্ম জ্ঞান অর্জন হবে না, ব্রাহ্মণত্বের জন্ম হবে না।
তুমি ক্ষত্রিয়তা অর্জন করেছ, তুমি ব্রহ্মজ্ঞান অর্জন করেছ, তুমি ব্রাহ্মণ হয়েছ, তোমার আরেকটা ডাইমেনশন তখনও বাকি, তা হলো তোমার ভেতরের বৈশ্যতা। অর্থাৎ ফিজিক্যাল ওয়ার্ল্ডে যখন তুমি চলবে, তোমাকে বিজনেস করতে হবে, ব্যবসা করতে হবে, তোমাকে মানিটারি ট্রানজাকশনে যেতে হবে। Money is nothing but a magical phenomena, যেটা আমরা বিজনেসের মধ্য দিয়ে অর্জন করি। তার ফলে ফিজিক্যাল ওয়ার্ল্ডে আমাদের স্বাচ্ছন্দ্য বজায় থাকে। অর্থের বিনিময়ে আমরা কি করি? ফিজিক্যাল ওয়ার্ল্ডের বিভিন্ন রকমের বস্তু সামগ্রীকে আমরা সহজেই অর্জন করতে পারি। আর এর জন্য দরকার বৈশ্যতা। নিজের উপার্জন নিজেকেই করতে হবে। নিজের উপার্জনের জন্যে, নিজের জীবিকার জন্যে কারো উপর নির্ভরশীল হওয়া যাবে না। অর্থাৎ নিজেকেই হয়ে উঠতে হবে একজন বিজনেসম্যান। বিজনেসম্যান মানে ব্যবসা, অর্থাৎ ফিজিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে মানিটারি ট্রানজ্যাকশনে যেতে হবে, এবং সেটা অবশ্যই অনেস্টলি, অবশ্যই হলিস্টিক ওয়েতে যেতে হবে। অর্থের পেছনে ছোটা নয়, কিন্তু এমনভাবে তোমাকে বৈশ্যতা অর্জন করতে হবে, অর্থের আগমন ঘটলেও বাধা দেওয়ারও তুমি কেউ নও। তো অর্থ যখন তোমার কাছে আসবে, তাকে সঠিকভাবে ব্যবহার করার জন্য কি দরকার পড়ে? আত্মজ্ঞান দরকার পড়ে। আর সেজন্যই আমরা প্রথমে অর্জন করেছি কি? ক্ষত্রিয়তার মধ্য দিয়ে ব্রহ্মজ্ঞান বা ব্রাহ্মণত্ব। এই ব্রহ্মজ্ঞান যার মধ্যে থাকবে, সে ওই ফিজিক্যাল ওয়ার্ল্ডের বিজনেস সুন্দরভাবে করতে পারবে, তার বৈশ্যতা সুন্দরভাবে পরিচালিত হবে। তাহলে একজন মানুষের পূর্ণ বিকাশের জন্য তার তিনটে ডাইমেনশন খুব ইম্পর্টেন্ট। এক তার ক্ষত্রিয়তা, এক তার ব্রাহ্মণত্ব, আর তৃতীয় হলো তার বৈশ্যতা। এই তিনটে ডাইমেনশন যখন তুমি অর্জন করতে পারবে, তখন তুমি ভেতর থেকে একজন সাকসেসফুল পার্সন। একেই বলা হয় সাফল্য। মনুষ্য জীবনের সাফল্য এখানেই লুকিয়ে আছে। লাইফের এই তিনটে ডাইমেনশনকে অ্যাচিভ করাটাই হচ্ছে আমাদের জীবনের সাফল্য এবং জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু যে ব্যক্তি এই তিনটে ডাইমেনশনকে অর্জন করতে পারে না, তাকে বলা হয় শূদ্র। শূদ্র আর কেউ নয়, শূদ্র হলো আমাদের মধ্যে লুকিয়ে থাকা আমাদের প্রোক্রাস্টিনেশন, আমাদের আলসেমি, আমাদের আলস্য। যে আলস্য আমাকে এগিয়ে নিয়ে যেতে বাধা দেয়, সেই হলো তোমার ভেতরের শূদ্র। শূদ্র মানে আমাদের নিম্নগামী শক্তি, যে আমাদের উচ্চ চেতনায় এগিয়ে যাওয়ার পথে মহাবাধা, বারবার গ্র্যাভিটেশনাল ফোর্সের মতো, বারবার গ্র্যাভিটেশনাল ফোর্সের মতো বা মাধ্যাকর্ষণ শক্তির মতো সে পেছন দিকে, নিচের দিকে টেনে রাখে। অর্থাৎ আমাদের ভেতরে থাকা আমাদের নিম্নগামী শক্তি, এটাই হচ্ছে আমাদের শূদ্রতা।
তো যে ব্যক্তি ক্ষত্রতা, ব্রাহ্মণত্ব এবং বৈশ্যতা এই তিন সাকসেসফুল ডাইমেনশনকে অ্যাচিভ করতে পারে না বা অর্জন করতে পারে না, সেই হলো শূদ্র। তো এই নিরিখে যদি আমি এখন পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো পৃথিবীতে প্রায় 95% মানুষই হলো শূদ্র। যার জীবনের চেতনার জাগরণ ঘটেনি সে শূদ্র ছাড়া আর কিছু না। শূদ্র মানে অন্য কেউ না। হতে পারে তোমার পদবীর পাশে একটা ব্যানার্জি, মুখার্জি ইত্যাদি পদবী, কিন্তু এই পদবী থাকলেই যে তুমি ব্রাহ্মণ হয়ে যাবে তা না। তুমি যখন এই তিনটে ডাইমেনশন কমপ্লিট করতে পারবে, তখন তুমি একজন সফল ব্যক্তি। সফল ব্যক্তি। কোনো ব্যক্তির পদবি দেখে, তার কমিউনিটি দেখে বিচার করলে মানুষের সত্যিকারের বিচার করা যাবে না। মানুষকে বিচার করতে হবে তার চেতনা দেখে, তার চেতনার বিকাশ দেখে মানুষের জাস্টিফাই করা দরকার। বর্তমান প্রজন্ম এই কাস্টিজমের নতুন পথকে জানবে যে কাস্টিজম আসলে একটা ফলস সিস্টেম। কাস্টিজমের চারটে পার্ট আমাদের মধ্যেই আছে, এই চারটে ডাইমেনশন আমাদের মধ্যেই আছে। আমাদের মধ্যেই ওই শূদ্রতা আছে, আমাদের মধ্যেই ক্ষত্রিয়তা আছে, আমাদের মধ্যেই ব্রাহ্মণত্ব আছে, আমাদের মধ্যেই বৈশ্যতা আছে। তোমার কাজ হলো প্রকাশ করা, নিজেকে বিকাশ করা, ওই শূদ্রতা থেকে নিজেকে বেরিয়ে আসা, ওই শূদ্রতার খোলস থেকে মুক্ত হয়ে নিজের মধ্যে ক্ষত্রিয়তা, ব্রাহ্মণত্ব এবং বৈশ্যতাকে জাগিয়ে এক সফল জীবন অতিবাহিত করাই হলো মনুষ্য জীবনের সুগন্ধ।